আপনারা গতকালকে দেখতে পাচ্ছেন, গত শুক্রবারে একজন আলেম দ্বীন শাইখুল হাদিস আল্লামা হযরত মামুনুল হক হাফিজাহুল্লাহ, তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। আসলে খুব আমার কাছে আনন্দ লাগছে, এই শাইখের জন্য নিজেও কত মোনাজাত করেছি যে আল্লাহ যেন ওনার মুক্তির ফয়সালা করে দেন। গতকালকে লক্ষ্য করলাম আল্লাহ মামুনুল হক সাহেব তিনি মুক্তি পাওয়ার পরে যে বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন যে আমি নিজেকে আল্লাহর নামে সুপর্দ করে দিয়েছি, আল্লাহর নামে উৎসর্গ করেছি। ওনার বক্তব্যের মধ্যে আরো বলেছেন যে হয়তো শাহাদত না হয় খেলাফত। তো এরাই হলো দ্বীনের মুজাহিদ। তাদের ইমানের পাওয়ারটা কেমন, এ থেকে আমাদেরও শিক্ষণীয় বিষয় হয়েছে। দেখেন, প্রায় তিন বৎসরের মতো জেলের মধ্যে বন্দী থাকার পরও ওনার ইমানের কিছু নড়বড় হয় নাই, ওনার ইমানি শক্তি আরো বৃদ্ধি পেয়েছে। মুসলমান ইমানদার, আমাদের সকলকে, সকল মুসলমানদেরকে আমরা ইমানে ইমানি বলিয়ানে বলিয়ান করতে হবে, উজ্জীবিত করতে হবে। আমাদেরও দীপ্ত ইমান আমরা সামনে অগ্রসর করতে হবে ইমানকে নিয়ে। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, কয়েদখানা, আর কাফিরদের জন্য এই দুনিয়াটা হলো বেহেশত, বেহেশতের মতো। দুনিয়ার মধ্যে যে যত বেশি আল্লাহর প্রিয় পাত্র হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে বেশি পরীক্ষাও নেবেন, সে বেশি মুসিবতের মধ্যে পড়বে। এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানব জাতিকে তার মর্যাদা আরো বৃদ্ধি করে দেন।
তো মুসলমান ইমানদার, আমি যে আয়াতি কারিমার একখানা অংশ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা আলেম উলামা তারাই একমাত্র আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, যাদের মধ্যে কোরআনের ইলম আছে, যারা জ্ঞানী আলেম, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো তারাই বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। তো এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত হলো যে আগে আমরা জ্ঞান অর্জন করতে হবে, আমাদের মধ্যে ইসলামিক জ্ঞান থাকতে হবে। এই জ্ঞানে যদি আমরা জ্ঞান অর্জন করি তাহলে আমরা আল্লাহ তাআলাকে ভয় করতে পারবো। আর এলিম ছাড়া আল্লাহ তাআলার কে চিনা বড় মুশকিল। ইবাদতবন্দি করতে গেলেও এলিমের প্রয়োজন আছে, এজন্য আগে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। রাসূল আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি উভয় সমান? না, তারা উভয় সমান হতে পারে না, ও তো নয়। যারা জ্ঞানী তাদের, যারা আলেম তাদের সম্মান যেমন ভাবে দুনিয়ার মানুষের কাছে আছে তেমনি ভাবে আল্লাহর কাছেও আছে। এজন্য মুসলমান ইমানদার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেম উলামাগণ আমার উত্তরাধিকারী, আমার ওয়ারিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন ছিলেন, তাবিন তবে তাবিন। এখন নবীর ওয়ারিস রেখে গেছেন ওলামায়ে কেরাম, যারা মানুষদেরকে কোরআনের কথা বলবে, আল্লাহর হেদায়েতের রাস্তা মানুষদেরকে বলে দিবে, রাসূলের তরিকা মানুষদেরকে বলে দিবে, আর মানুষ, সাধারণ মানুষ আলেম ওলামার কথা গ্রহণ করবে। কোরআন এবং হাদিসের ভিত্তিতে আলেম ওলামা নসিহত করেন, ওয়াজ করেন, এগুলা মানুষ তারা জানবে, আমল করবে। এজন্য আমি বলেছিলাম যে যার দুনিয়ার মধ্যে যত বেশি পরীক্ষা হবে, সে ততটা আল্লাহর কাছে দামি। যে বেশি মুসিবতে পড়বে বোঝা যাবে তার ঈমান বেশি পাওয়ারফুল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। প্রত্যেক নবী রাসূলগণকে আল্লাহ পরীক্ষার সম্মুখীন করেছেন। নবী রাসূলগণ আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন। ঠিক তেমনিভাবে নবী রাসূলগণের পরে নবী রাসূলের উম্মত যারা বেশি বেশি জালিমের জুলুমের মধ্যে যারা পড়বে তারাও পরীক্ষার সম্মুখীন বেশি হবে। এজন্য মুসলমান ইমানদার যে আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে, কারণ তারা রাসূলের উত্তরাধিকারী ওয়ারিশ এবং তারা আল্লাহর দ্বীনের কথা বলে, আল্লাহর কথা বলে, নবী রাসূলের কথা বলে, ইসলামের কথা বলে, দেশের স্বার্থে কথা বলে। লক্ষ্য করেন তো মামুনুল হক সাহেব উনি কি নিজের ব্যক্তির জন্য এই জেল খেটেছেন? উনি আসলে ইসলামের কথা বলতে যাইয়া মুসলমানদের দিকে লক্ষ্য করে উনি কথাগুলো বলেছেন, এজন্য উনি জেল খাটতে হয়েছে, জুলুমের শিকার হয়েছেন। তো পৃথিবীর মধ্যে যে যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় রাজা বাদশাহ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। কোনো মানুষকে কেউ যদি অন্যায়ভাবে তার উপর জুলুম করে, সেই জুলুমের বদলা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওই জালেমের কাছ থেকে নেবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সমস্ত মানুষ কিয়ামতের মাঠে থাকবে, যারা দুনিয়ার মধ্যে রাজা ছিল, যারা প্রধানমন্ত্রী ছিল, বড় বড় ক্ষমতার যারা দুনিয়ার মধ্যে ছিল তারা থাকবে। তাদেরকে লক্ষ্য করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার রাজা বাদশারা, তোমরা বলো আজকের দিনে রাজত্ব কার? কেউ কোনো কথা বলতে পারবে না, ভয়ে তরতর করে সবাই কাঁপবে। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবেন, আজকের রাজত্ব একমাত্র আল্লাহর, যিনি কঠোর শাস্তি প্রয়োগকারী। এজন্য মুসলমান ইমানদার যে দুনিয়ার মধ্যে যার প্রতি যত দুর্বলদের প্রতি জুলুম করবে, দুনিয়ার মধ্যে যে যত বেশি শক্তিশালী হোক না কেন, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। কেউ যদি নিরপরাধভাবে কোনো মানুষকে হত্যা করে, কোনো মানুষকে অন্যায়ভাবে জেল খাটায়, মিথ্যা সাক্ষ্য দেয়, এগুলার প্রতিফল কিয়ামতের মাঠে তার সারা দুনিয়ার মানুষের সামনে তার বিচার হবে।
আর এই জুলুমের বদলা আল্লাহ পাক ওই জালেমদের থেকে নেবেন। এজন্য মুসলমান ইমানদার যারা সাধারণ মুসলমান আছেন, আলেম আমাদেরকে যে সম্মান করেন, এই সম্মানটা কেন আপনারা করেন? আপনারা তো করেন যে তারা হলো নবী রাসূলগণের উত্তরাধিকারী, তারা নবীর ওয়ারিশ, তারা মানুষদেরকে কোরআনের কথা বলে, মানুষদেরকে সার্বভৌমত্বের কথা বলে, দেশের কথা বলে, মানুষদেরকে ইসলামের কথা বলে, এই সমস্ত কথাবার্তা তারা মানুষদেরকে বলে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমনভাবে আলেম ওলামাদেরকে সম্মান দিয়েছেন, ঠিক তেমনিভাবে সাধারণ মানুষও আলেম ওলামাদেরকে সম্মান দিয়ে থাকেন। কিছু কিছু জালেম আছে, তারা আলেম ওলামাদেরকে দেখলে তাদের গা চুলকানি উঠে, গা জ্বলে। কিন্তু তারা পরিষ্কার জেনে রাখতে হবে যে যারা আলেমদের ওলামাদেরকে দেখলে তাদের গা চুলকায়, তাদের ভবিষ্যৎ বড় অন্ধকার হবে। হয়তো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই শাস্তি দিবেন, এর বদলা নেবেন, আর না হয় পরকালে তো তার শাস্তি হান্ড্রেডের হান্ড্রেড সে ভোগ করতেই হবে। এজন্য আলেম ওলামাদেরকে দেখলে যারা গা চুলকায়, তারা তাদেরকে তারা দিনের প্রতি চলে আসুন, আলেম ওলামাদের প্রতি সম্মান করুন, কিয়ামতের মাঠকে পরকালকে আপনারা ভয় করুন। এই দুনিয়াটা তো হলো ক্ষণস্থায়ী জিন্দিগি, এই দুনিয়া চিরস্থায়ী না, সবাই আমরা চলে যেতে।